এক পর্যায়ে তারা আগুনের মধ্যে জ্বলতে থাকে। এক শ্রেণীর কথা আল্লাহ তাআলা কোরআন মাজিদে এইভাবে উল্লেখ করছেন, ওই সময়ের কাফেররা, মুশরিকরা, বেদিনরা তারা অফার করলো, যারা ঈমান এনেছিল আল্লাহর দরবারে, বলা হলো তোমরা ঈমান বিচ্যুত হয়ে যাও, আল্লাহর প্রতি ঈমান আনিও না, তোমরা আল্লাহর প্রতি ঈমান আনিও না। তারা বলল আমরা আল্লাহকে মেনে নিলাম, এক আল্লাহর প্রতি ঈমান আনয়ন করলাম। বলা হলো তোমরা যদি ঈমান আনয়ন করো দিব দিব। এরপরও তারা বলতে শুরু করে দিল আমরা এক আল্লাহর প্রতি ঈমান আনয়ন করলাম, আমাদের যদি শাস্তিও দেওয়া হয় এরপরও ঈমান থেকে আমরা বিচ্যুত হব না, আমরা ঈমান থেকে বিচ্যুত হব না। এক পর্যায়ে কাফেররা তারা ক্ষিপ্ত হয়ে গেল। আমরা বারবার বলছি ঈমান থেকে বিচ্যুত হওয়ার জন্য, এরপরও তারা ঈমান থেকে বিচ্যুত হয় না। কাফেররা সবাই মিলে ওই ইমানদার পুরুষ ও নারীদেরকে সবাইকে একত্রে করে একটা বিশাল গর্ত করলো, গুহা করলো। গুহা করে অনেক লাকড়ি দিল, লাকড়ি ভাষাটা বুঝেন, খড়ি, লাকড়ি, লাকড়ি দিল। এরপরে ইমানদার পুরুষ ও নারীদেরকে তাদের ভিতর একেবারে বেঁধে ওইখানে নিক্ষেপ করা হলো। এরপরে তাদেরকে আবার অফার করা হলো, বলো তোমরা কি আল্লাহর দরবারে ঈমান আনয়ন করবে? যদি করো তাহলে তোমাদেরকে জ্বালিয়ে দেওয়া হবে, আর যদি না করো তোমাদের বাঁচিয়ে দেওয়া হবে। তারা বলল আমরা আল্লাহর প্রতি ঈমান আনয়ন করলাম, আমারও ঈমান, আপনারও ঈমান, তাদেরও ঈমান ছিল। তারা বলল আমরা আল্লাহর প্রতি ঈমান আনয়ন করলাম। এরপরে ওই কাফের, ওই কাফেররা বলতেই কেমন লাগে, তাদের ঈমান কেমন ছিল আপনাকে হয়তো আমি বুঝাতে পারছি না। ওই মুহূর্তে ওই মুহূর্তে এই কাফেরেরা ইমানদার পুরুষ ও নারীদেরকে আগুন দিয়ে জ্বালিয়ে দিল। এক পর্যায়ে তারা আগুনের মাধ্যমে জ্বলতে থাকলো।
এক পর্যায়ে তারা আগুনের মধ্যে জ্বলতে থাকলো। তারা যখন আগুনের মধ্যে জ্বলতে থাকলো, এক পর্যায়ে তাদের দৃশ্যটা আল্লাহ তাআলা এইভাবে বলছেন, তারা চেয়ারের মধ্যে বসে আছে কাফেররা, একজন আরেকজনের প্রতি হাসি তামাশা করছে, একজন আরেকজনের প্রতি অট্ট হাসিতে পড়ছে। দেখো ইমানদারেরা কিভাবে আগুনের মধ্যে জ্বলছে। দেখো ইমানদারেরা কিভাবে আগুনের মধ্যে জ্বলছে, এরপরেও তারা ইমান শূন্য হয়নি। ভাই, আপনাকে আমি তাদের ইমান কি দিয়ে বুঝাই? তারা একজন আরেকজনের প্রতি অট্ট হাসিতে মেতে পড়ছে, একজন আরেকজন বলা বলি শুরু করলো, দেখো কাফেরারা কিভাবে চলছে, কিভাবে পুড়ছে। তারপরেও তারা ইমান শূন্য হয়নি, এক আল্লাহকে মেনে নিয়েছে, আল্লাহর প্রতি ঈমান আনয়ন করেছে। আল্লাহ তাআলা বলতে গিয়ে তিনি এই বিবরণ পেশ করার পরে এক পর্যায়ে বলছেন, শোনো, এই যে কাফেরগুলো আছে না, তারা যে ইমানদার পুরুষ ও নারীগুলোকে জ্বালিয়ে দিল আগুন দিয়ে, এই যে এই কাফেরগুলো আছে না, তারা ইমানদার পুরুষ নারীগুলোকে জ্বালিয়ে দিল আগুন দিয়ে, এই কাফেরগুলো যদি আল্লাহর দরবারে তওবা করত, আমি আল্লাহ তাদেরকেও মাফ করে দিতাম। আল্লাহর দয়া কত, আপনাকে আমি ভাই কি দিয়ে বুঝাতে পারি? এই কাফেরগুলো যদি আল্লাহর দরবারে তওবা করত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তাদেরকেও আল্লাহ তিনি মাফ করে দিতেন। আল্লাহর দয়া কত, আল্লাহর রহমত কত, এইটা হয়তো আপনাকে আমি বলে বুঝাতে পারবো না ভাই। আপনাকে আমি বলি, আপনি পাপ করে চলছেন দুনিয়াতে, দিনের পর রাত পাপ করে চলছেন, একটু শেষ রাত্রে উঠে দুরাকাত সালাত আদায়ের পর দুইটা হাত তুলে আল্লাহর দরবারে একটু কান্নাকাটি করুন, নিজে জীবনে যত পাপ করেছেন ক্ষমা নেওয়ার চেষ্টা করুন।
এই রমাজানে যদি আপনি পাপ ক্ষমা নিতে না পারেন ভাই, আপনি কিন্তু ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত, যেটা হয়তো বিভিন্ন আলোচকদের মুখ থেকে শুনেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনবার মিম্বরের উপর দাঁড়িয়ে বলেছিলেন একটা কথা, যারা রামাজান পেল কিন্তু পাপ ক্ষমা নিতে পারলো না, তারা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত, তারা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোন, আমি আপনাদের বলে গেলাম, রামাজান চলে যাচ্ছে, এক দুই করে এক দুই করে চলে যাচ্ছে। পাপ ক্ষমা নেওয়ার চেষ্টা করেন। নিজে জীবনে যা পাপ করেছেন, অন্যের সম্পদ মেরে খেয়েছেন, দিয়ে দেন তাকে। নিজে যা করেছেন সব পাপ পুঙ্খানুপুঙ্খানুভাবে জীবনে যা কবিরা গুনাহ করেছেন, চুরি করে থাকলে মাপ চান, ডাকাতি করে থাকলে মাপ চান, অন্যের গীবত বদনাম করে থাকলে তার কাছেও মাপ চান, আল্লাহর দরবারেও মাপ চান। জীবনে যত অর্থ সম্পদ আত্মসাৎ করেছেন ফিরিয়ে দেন। এই রামাজানে ক্ষমা নেন ভাই। যদি ক্ষমা নিতে না পারেন ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত আপনি হয়ে যাবেন, এটা আপনি ধরে নেন ভাই। এই বৈঠকে যারা আছি জুমার খুতবায়, আমরা আল্লাহর দরবারে বলি, আল্লাহ তুমি বড় দয়াবান, তুমি বড় রহমান, তুমি আল্লাহ আমাদের সকলের পাপগুলোকে মাফ করো। সবাই বলি আল্লাহুম্মা আমিন। তুমি যদি মাফ না করো আমাদের কে মাফ করতে পারে? তুমি যদি ক্ষমা না করো আমাদের কে ক্ষমা করতে পারে? তোমাকে আল্লাহ এতটুকু বলে গেলাম, তুমি আল্লাহ মাফ করে দাও আমাদের সবাইকে। আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোন, কবরের শাস্তি আপনি ভোগ করতে পারবেন না। জাহান্নামের শাস্তি, কবরের শাস্তি আপনি কি করে ভোগ করবেন? যখন কবরের রাখা হবে, আপনি যদি প্রশ্নের উত্তর না দিতে পারেন, ওই ফেরেশতারা এসে আপনাকে মারবে, এত জোরে পিটানি দিবে। হাদিসের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বাইনাল জিন্নি ওয়াল ইনস, শুধু মানুষ আর জিন ব্যতীত আপনার এই কবরের ডাক সবাই শুনবে, একেবারে বাইনাল মাশরিকি ওয়াল মাগরিব, পূর্ব থেকে পশ্চিম সবাই আপনার এই ডাক শুনতে থাকবে। কত জোরে আপনাকে পিটানো হবে আপনি বুঝতে পারেন না, আর কত জোরে আপনি হাউমাউ করে চিৎকার করবেন কবরে, কেয়ামতের মাঠে আপনি বুঝতে পারবেন না। ওই কেয়ামত না হলে আপনি বুঝতে পারবেন না। এজন্য ভাই, কবরের কথা স্মরণ করে, কেয়ামতের মাঠের কথা স্মরণ করে, জাহান্নামের শাস্তির কথা স্মরণ করে আল্লাহর দরবারে তওবা ইস্তেগফার করার চেষ্টা করেন। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোন, খুতবার সময় সংক্ষিপ্ত আমি শেষ করে দিচ্ছি। কি করে তওবা করবেন এই কথাটা বলে, তওবা করার অনেক মাধ্যম। অনেক মানুষ মনে করে, হুজুর আমি তওবা করতে চাই, কিন্তু কিভাবে তওবা করব আমি জানি না। মনে রেখে দিয়েন, তওবা আপনাকে আরবিতেই করতে হবে, ব্যাপারটা এরকম নয়।
তওবা আপনাকে আরবিতেই করতে হবে, ব্যাপারটা এরকম নয়। শেষ রাত্রিতে উঠে দুরাকাত সালাত আদায়ের পর দুইটা হাত তুলেন আল্লাহর দরবারে, দুইটা হাত তুলে কাকুতি মিনতি করে আল্লাহর নিকট দোয়া করতে থাকেন। শুরুতে আল্লাহর প্রশংসা সূরা ফাতিহা পাঠ করে নিবেন, দুরুদে ইব্রাহিম দুরুদটা পাঠ করে নিবেন, এরপরে দুইটা হাত তুলে আল্লাহর দরবারে তওবা করতে থাকেন পাপ ক্ষমা নেওয়ার জন্য। আল্লাহ আমি এই পাপ করেছি তুমি মাফ করো, বাংলাতে বলতে থাকেন, আল্লাহ আমি এই পাপ করেছি তুমি মাফ করো, আল্লাহ আমি এই পাপ করেছি তুমি মাফ করো, তুমি মাফ না করলে আমার বাঁচার কোনো পথ থাকবে না, তুমি যদি মাফ না করো আমাকে কে মাফ করবে, তুমি আল্লাহ মাফ করে দাও। এইভাবে বলে বলে তওবা ইস্তেগফার করুন, আল্লাহর দরবারে ফিরে আসুন, তাহলে আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দিবেন ইনশাআল্লাহ। বাংলাতে করেন, আরবিতে করা লাগবে না। আর যদি মনে করেন আরবি দোয়াগুলো পারি, আস্তাগফিরুল্লাহ সংক্ষিপ্ত দোয়া, আস্তাগফিরুল্লাহ, এটা নিজের জীবনের সাথে ফিট করে নিবেন, চলতে ফিরতে উঠতে বসতে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ অতুবিলাই। আর একটু বড় আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, এই দোয়াটা পাঠ করার চেষ্টা করবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কোন মানুষ যদি যুদ্ধের ময়দান থেকে পলায়নকারী ব্যক্তিও এই দোয়া পড়ে আল্লাহর দরবারে ক্ষমা চায়, আল্লাহ তাকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। আর যদি আর একটু বড় পড়তে চান তাহলে সাইয়্যিদুল ইস্তেগফার, ক্ষমা চাওয়ার শ্রেষ্ঠ দোয়া, আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা হাদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু লাকা বিনিমাতিকা আলাইয়া ওয়া আবু বিযামবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। এই দোয়াটা বেশি থেকে বেশি পরিমাণে পড়ার চেষ্টা করবেন। বিশেষভাবে সকালে একবার, সন্ধ্যায় একবার যদি পাঠ করেন। সাদ্দাদ ইবনে আউস রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস বর্ণিত, তিনি বলছেন সকালে একবার পাঠ করলে আল্লাহ সারা দিনের ভিতর যদি আপনি মৃত্যুবরণ করেন, আল্লাহর নবী বলছেন দাখালাল জান্নাহ, লোকটা জান্নাতে প্রবেশ করবে। তিনি বলেছেন কোন মানুষ যদি মাগরিবের সালাতের পরে সাইয়্যিদুল ইস্তেগফার একবার পাঠ করে আর সারা রাতের ভিতর মৃত্যুবরণ করে, দাখালাল জান্নাহ, লোকটা জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। অতএব প্রিয় ভাইয়েরা আমার, সাইয়্যিদুল ইস্তেগফার বেশি থেকে বেশি পরিমাণে পড়ার চেষ্টা করবেন। সেজদাতে গিয়ে সাইয়্যিদুল ইস্তেগফার পড়বেন, কোনো সমস্যা নেই। সেজদাতে গিয়ে হাদিসের যত দোয়া আছে ওই দোয়াগুলো বেশি থেকে বেশি পরিমাণে পড়ার চেষ্টা করবেন। ক্ষমা পাওয়ার কয়েকটা শর্ত আছে, যেমন ক্ষমা নিবেন, আপনি একটা পাপ করেছেন, প্রথমত অনুতপ্ত হবেন, লজ্জিত হবেন, আল্লাহ আমি এই পাপটা করেছি আমি লজ্জিত, আল্লাহ আমি এই গুনাহটা করেছি আমি লজ্জিত, তুমি মাফ করো, আমি গুনাহগার, নিজেকে বড় অপরাধী মনে করবেন। এইগুলো মনে করে আল্লাহর দরবারে তওবা করে ওই পথ থেকে ফিরে আসার চেষ্টা করবেন। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোন, এইভাবে আর যদি কারোর লেনদেনের ব্যবস্থা থাকে, পাওনা দাওনার ব্যবস্থা থাকে, তার পাওনাটা পরিশোধ করে দিয়ে এরপরে আল্লাহর দরবারে তওবা করার চেষ্টা করবেন। এক টাকা জীবনে ঋণ রাখার চেষ্টা করবেন না, এক টাকা জীবনে ঋণ রাখার চেষ্টা করবেন না। এই অনুরোধটুকু রেখে আজকের খুতবার ইতি আমরা টানার চেষ্টা করলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের আমাদের সবাইকে কবুল করুক। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি।